তোমার চরণে, তোমার চরণে। হাত জড়ো কর, জানায় কেন ভগবানকে? সবাই মিলে ভগবানকে জানাও জীবনে ভুলের কথা, তিনি ক্ষমা করে দেন। ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে,
ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে,
নির্বিধায় ডাকি তোমারে, আমি তোমারে।
নির্দ্বিধায় ডাকি তোমারে, ডাকি তোমারে।
ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে,
ভুল করে যদি ডাকি চরণে, তোমার চরণে।
কি দিয়ে ডাকিব তোমার, ভক্তি শ্রদ্ধা নাই কো আমার।
আর কি দিয়ে ডাকি গো তোমার, ভক্তি শ্রদ্ধা নাই গো আমার।
নয়নের জল আছে সম্বল,
আর নয়নের জল আছে সম্বল,
নয়নের জল আছে সম্বল,
শুধু নয়নের জল আছে সম্বল।
তাই দিয়ে ডাকি গো তোমার, তাই দিয়ে ডাকি গো তোমার।
ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে।
ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে,
ভুল করে যদি আসি চরণে, তোমার চরণে।
ভুল করে, ভুল করে, ভুল করে যদি আসি।
চরণে, তোমার চরণে।
আজ এতক্ষণ ধরে জয়দেবের কথা শুনছেন। আচ্ছা, জয়দেবের বিয়ে হয়েছিল? মানে আমি বিয়ের কথা বললাম কি জয়দেব বিয়ে করেছে বলেছি? জয়দেব বিয়ে করেছিল, তো বিয়ের কথা বলবো না বন্ধ করে দেবো? কটা বাইলো রে?
একটা, তার মানে আমার অনেকক্ষণ পার হয়ে গেছে, তাও ছেলেটা আইবুড়ো থাকবে, একটু বিয়ের কথাটা বলি। যে মেয়েটাকে বিয়ে করেছিল তার নাম ছিল পদ্মাবতী। পদ্মাবতী, পদ্মাবতীর কিন্তু তখনও জন্ম হয়নি। পদ্মাবতীর বাবা এসেছে জগন্নাথ মন্দিরে, জগন্নাথের কাছে মানত করছে, হে জগন্নাথ, তোমার কৃপায় যদি ছেলে হয় তোমার পায়ে দিয়ে যাব, তোমার দাস করব, আর তোমার কৃপায় যদি মেয়ে হয় তাহলে তোমারই পায়ে দিয়ে যাব, তুমি তাকে দাসী করে রাখবে। ছেলে হলে তাকে দাস করে নেবে, আর মেয়ে হলে তাকে দাসী করে নেবে। জগন্নাথের কাছে মানত করেছে, বাড়ি ফিরে এসেছে। এখন ছেলে হয়নি, মেয়ে হয়েছে, আর সেই মেয়েটার নাম হলো পদ্মাবতী। কি মেয়ের নাম হলো পদ্মাবতী। এবার মেয়েটা যখন উপযুক্ত হলো, অনেক ঘটক আসছে, তোমার মেয়ের বিয়ে দেবে, তোমার মেয়ের বিয়ে দেবে, মেয়ে খুব দেখতে সুন্দর, ভালো ছেলে আছে, মেয়ের বিয়ে দেবে। এ পদ্মাবতীর বাবা বলে কেন ও সব চলবে না। বলে কেন? বলে জগন্নাথকে দিচ্ছি, ওর কাছে মানত করেছি, ওর পায়ে দিয়ে আসবো, অন্য কাউকে বিয়ে দিলে স্বামী মরবে, ও বিধবা হবে, তাই দেব না। যেভাবে ঘটক লেগে যাচ্ছে ওকে জগন্নাথের কাছে দিয়ে আসবো, আর দেরিও করবো না। হ্যাঁ, আর দেরি করবো। একটু সাজতে পারিনি, কি চুলটুলের অবস্থা করে, ভালো করে সাজবি তো নাকি? না না, তোকে বলছি না, আমার মেয়ে পদ্মাবতীকে বলছি। কি তোর চুলটুলের অবস্থা, চ তোকে জগন্নাথের কাছে দিয়ে আসবো, বুঝলি? এবার পদ্মাবতীর বাবা পদ্মাবতীকে নিয়ে এসেছে কোথায়? জগন্নাথ মন্দিরে। কেন? ওর পায়ে দাসী করবে। জগন্নাথ এসে পদ্মাকে বলছে, এই শোন, তোর বাবা আমার পায়ে দাসী করবে, আমি তো স্বামী হব। ওরে আমি জগতের স্বামী, যার বিয়ে হয়েছে তারও স্বামী, যার হয় না তারও স্বামী। আমি জগৎ স্বামী, জগন্নাথও স্বামী। তবে কি মেয়েরা বিয়ে করে না? তবু তো তাদের বিয়ে হয়। বলে হ্যাঁ হয়। তাহলে তোকেও বিয়ে করতে হবে, তারপরে আমার কাছে আসবি। বলে বিয়ে করব, ছেলে কোথায়? বলে অজয় নদীর তীরে। অজয় নদীর তীরে পাতার ঘর করে একজন বসে আছে, নাম হলো জয়দেব, তুই তাকে গিয়ে বিয়ে কর।
বুঝলি? তাহলে জগন্নাথের কাছে গেল, জগন্নাথ তাকে ফিরিয়ে দিল, ছেলের সন্ধান দিল। কোথায়? বীরভূমে অজয় নদীর তীরে, যার নাম হলো জয়দেব। এবার পদ্মাবতী জগন্নাথের কথা মতো উড়িষ্যা থেকে আসছে কোথায়? বীরভূমের মাটিতে। কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, আমার কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, আমার কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, আমার কৃষ্ণ জগন্নাথ,
কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, কৃষ্ণ জগন্নাথ, আমার কৃষ্ণ জগন্নাথ।
আচ্ছা, তিন মাতানি রাস্তা দেখেছো তোমরা?
হ্যাঁ, চারদিকে যাওয়া যায়।
তিন মাতানি রাস্তা চারদিকে যাওয়া যায়। তোদের আশপাশে ও রাস্তা নেই নাকি? তিন মাতানি মানে তিন দিকে যাওয়া যায়। একটা রাস্তা আসছে, একটা ডান দিকে বেরিয়ে যাচ্ছে, একটা বাঁ দিকে বেরিয়ে যাচ্ছে, এটাকে হচ্ছে তে মাতানি। এখন পদ্মাবতী ওই তিন মাতার মুখে, কমিয়ে দই কোথায়, তিন মাতার মুখে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে ভাবে যে কোন দিকে আমি কোন দিকে যাব, কোন দিকে গেলে আমি জয়দেবের দেখা পেয়ে যাব,
জয়দেবের দেখা পেয়ে যাব,
জয়দেবের দেখা পেয়ে যাব,
জয়দেবের দেখা পেয়ে যাব।
কোন রাস্তা ধরে যাব,
আমি জয়দেবের দেখা পেয়ে যাব,
কোন রাস্তা ধরে যাব।
জয়দেবের দেখা পেয়ে যাব।
কি ঝামেলায় পড়লাম দেখো তো। সামনের দিকে যদি যাই কোথা চলে যাব ঠিক নেই, ডান দিকে গেলে কোথা যাব ঠিক নেই, বাঁ দিকে গেলে কোথা যাব ঠিক নেই। তেমাতানিতে দাঁড়িয়ে চিন্তা করছে কোন দিকটা যাব। লক্ষ্য করুন, হঠাৎ একটা ছেলে এসে পদ্মাকে ঠেলেছে, সরিয়া। পদ্মা বলে, আমি এক জ্বালায় মরছি, ছেলেটা এসে ঠেলাঠেলি করছে। কোথা যাবি? বলে যেখানে দাঁড়িয়ে আছে সরে যাও, সাইডে দাঁড়াও, আমি এই রাস্তায় যাব। বলে তুই যা। ছেলেটা সেই রাস্তায় কিছু দূরে গিয়ে মাথা নাড়ছে, এ রাস্তা নয়, ডান দিকে রাস্তা। এবার ডান দিকে রাস্তায় পদ্মা এসে দাঁড়িয়েছিল, বলে সরিয়া। পদ্মা বলে কি হলো? বলে আমি এই দিকে যাব। বলে তাহলে যা। আবার ডান দিকে রাস্তায় কিছুটা গিয়ে বলে এ রাস্তাতেও নয়, ওই রাস্তাটা হবে। আবার ছেলেটা, পদ্মা বলে তোর গাল ফাটিবে না, কোন দিকে যাবি ঠিক ঠিকানা নেই, খালি সরে যা সরে যা সরে যা, আমি এক জ্বালায় মরছি, যাবি কোথায়? ছেলেটা বলে আমি রাগ করে চলে যাচ্ছি। হ্যাঁ, একটুখানি ফচকে রাগ করে যাবি, যাচ্ছিস কোথায়? তোর বাবা মা তো ঘরে আছে। বলে বাবাও ঘরে নেই, মাও ঘরে নেই। তারা কোথায় গেছে? বলে তারা রাগ করে কেটে পড়েছে। বলে রাগ করে কোথায় গেছে? বলে এই যে মা বলে গেল, এই যে তোমার হাঁড়ির ভাত আর খাবো না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। তার মানে তোর মা বাপের বাড়ি গেছে? বলে হ্যাঁ। তোর বাপ? বলে বাপ বললো এই যে তুমি যদি বাপের বাড়ি রাগ করে চলে যাও, আমিও শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। তোর মা রাগ করে বাপের বাড়ি গেছে, তোর বাপ রাগ করে শ্বশুর বাড়ি গেছে। বলে হ্যাঁ। তুই রাগ করে কোথায় যাচ্ছিস? বলে আমি রাগ করে মামার বাড়িতে যাচ্ছি। বলে তোদের রাগারাগি দারুণ চলছে। এবার বলুন, তিনজন তিন রাস্তা দিয়ে গেছে, কিন্তু গেছে কোন জায়গায়? এক জায়গাতেই ছেলেটা ঠেলাঠেলি করে জানিয়ে দিল যে ওরে পদ্মা, তুই যে রাস্তাতেই যাবি তুই জয়দেবের দেখা পেয়ে যাবি,
জয়দেবের দেখা পেয়ে যাবি,
জয়দেবের দেখা পেয়ে যাবি,
যেই রাস্তা ধরে যাবি
ও তুই জয়দেবের দেখা পেয়ে যাবি।
তুই যেই রাস্তা ধরে যাবি।
জয়দেবের দেখা পেয়ে যাবি।
অর্থাৎ যিনি ঠেলাঠেলি করছিল ওকে, উনি হলেন প্রভু জগন্নাথ। পিছু ছাড়েনি, জানে রাস্তা গুলিয়ে ফেলবে, তাই বাচ্চা ছেলের বেশ ধরে পদ্মাকে জানিয়ে দিল যেদিকেই যাবি সেদিকে। অজয় নদীর তীরে এসে পদ্মা দেখছে যে একটা পাতার কুটির, পাতার কুটিরে ঢুকে দেখতে পাচ্ছে সেখানে দুটো মানুষ আছে। দুটো মানুষ, একজন কি করেছে, তার দুটো পা একজনের কোলে তুলে দিয়েছে, দিয়ে চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আর যে যার কোলে পা দিয়েছে সে পা দুটো সেবা করে যাচ্ছে। পদ্মা ভেতরে ঢুকেছে, ঢুকতেই বলে মেয়েটা কোথা থেকে এলো? পদ্মা বলে চুপ কর, জয়দেব কোনটে? বলে এই যে আমার কোলে পা তুলে দিয়ে যে নাক ডাকি ঘুমাচ্ছে, ওর নাম জয়দেব।
বলে তুমি কে? বলে আমি পদ্মাবতী। বলে এখানে কেন? না জগন্নাথ বলেছে একে বিয়ে করতে হবে। বলে বলো না ও জীবনে বিয়ে করবে না। বলে বিয়ে করবে না বললে তো হবে না, বিয়ে তো করতেই হবে। বলে ও তো প্রতিজ্ঞা করেছে বিয়ে করবে না। বলে তুই সরে আয়, পা দুটো আমাকে দে। এবার কি করেছে, সরে এসেছে, পদ্মা বসেছে, পদ্মার কোলে জয়দেবের পা দুটো। এবার পদ্মা যেই পায়ে হাত দিয়েছে, জয়া ঘুমের ঘোরে বলে হ্যাঁ রা, তোর পা, তোর হাত এত নরম হলো কেন রে, এত নরম কেন? জানিস বিয়ে জীবনে আর করব না, তুই যতদিন থাকবি তোকে ছেড়ে যাব না। ও প্রত্যেকে বলছে বন্ধু এ কথা বলোনি, ভালো মেয়ে এলে ঠিক বিয়ে করবে। বলে দরকার নেই, দে তোর মাথাটা দে, আমি প্রতিজ্ঞা করছি। এবার পরাশর মাথা বাড়াবার আগে পদ্মা মাথা বাড়ি, আর যেই মাথা বাড়িয়েছে জয়দেব চোখ বন্ধ করে আছে, পরাশরের মাথা মনে করে পদ্মার মাথায় হাত দিয়ে বলে শোন, আমি প্রতিজ্ঞা করছি তোকে ছাড়া আর আমি কাউকে নিয়ে থাকবো না, তোকে ছাড়া কাউকে নিয়ে থাকবো না, সারা জীবন তুই আমার কাছে থাকবি, আমার কাছে থাকবি, আমার কাছে থাকবি। যেই বলেছে পরাশর বলে বা চোখ খোলো। যেই চোখ খুলেছে জয়া বলে একটা মেয়ে, এই তুমি কোথা থেকে এমনি করে বসে আছো, চলে যাও, আমি তো প্রতিজ্ঞা করেছি বিয়ে করব না। পদ্মাবতী বলে কেন, ওসব আর চলবে না। বলে কেন? বলে তুমি এই মাথায় হাত দিয়ে বললে, আমার মাথায় হাত দিয়ে বললে আমাকে কোনোদিন তুমি ছেড়ে যাবে না, আমাকে তুমি ছাড়বে না, আমাকে তুমি রাখবেই ধরে। বলে তোর মাথা জানবো কি করে? বলে ও বললে হবে না, এখন করবেটা কি বলো? বলে প্রতিজ্ঞা যখন করেছি থাকো। বলে এমনি থাকলে লোকে কি বলবে? বলে তাহলে কি করতে হবে? বলে বিয়ে করতে হবে। এখন বিপদে পড়ে বলে পরাশর মালা নিয়ে আয় গলায় দি। কি উলু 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 ধ্বনি ভরিল ভুবন,
আর লুলু দনি ভরিল ভুবন,
এ উলু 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 ধ্বনি ভরিল ভুবন।
আর লুলু দনি ভরিল ভুবন।
ও যে ভক্তগণ সবাই মিলে,
হরি হরি বল,
ভক্তগণ সবাই মিলে,
হরি হরি বল।
ও যে ভক্তগণ সবাই মিলে হরি হরি বল।
আর ভক্তগণ সবাই মিলে হরি হরি
তাহলে জয়দেব বিয়ে করলো কাকে? পদ্মাবতীকে। এবার ভগবান কি করে এলো ওর ঘরে? পদ্মাবতী বলে উঠল, শোনো, ভিক্ষে করে জীবন কাটাবে, কিন্তু প্রতিটা মানুষ মরবে, তুমিও মরবে, আমিও মরব, কিন্তু মৃত্যুর পরেও মানুষ তোমাকে বাঁচিয়ে রাখবে, তার জন্য একটা কাজ করে যেতে হবে। কর্মই হলো জীবনের সবচেয়ে বড় ধর্ম। কর্মর দ্বারাতেই মানুষ বেঁচে থাকে। যে বাড়ি থেকে এমনি করে হরিনাম হচ্ছে, যিনি আমাকে বুক করে নিয়ে এসেছে, উনিও পৃথিবীতে থাকবে না, আমিও থাকবো না, কিন্তু আপনারাই ওই ছেলেটার গুণগান করবেন। হ্যাঁ, ছেলেটা ছিল বাড়িতে হরিনাম করাতো, আমিও যখন থাকবো না আপনারাই বলবেন বিশ্বজিৎ খাঁড়া ছিল হরিনাম করত। তাহলে বাঁচিয়ে রাখলো কি? টাকা পয়সা নয়, বাড়ি গাড়ি নয়, বাঁচিয়ে রাখে যে যার কর্ম। কর্মের দ্বারাতেই মানুষ বেঁচে থাকে। ভালো কর্ম করো, মানুষ তোমার জয়গান করবে। তাই শোনো স্বামী, তুমি এক কাজ করো, গ্রন্থ লেখো, বই লেখো, যে বইয়ের দ্বারাতে তুমি বেঁচে থাকবে। জয়দেব গ্রন্থ লিখতে শুরু করেছিল, আর সেই গ্রন্থের নাম ছিল গীত গোবিন্দম। যে গীত গোবিন্দম সঙ্গে মহাপ্রভু জগন্নাথ মন্দিরে বসে তিনি পাঠ করতেন, কিন্তু গীত গোবিন্দমের শেষ অংশ তিনি লিখতে পারেননি। শেষ অংশ লেখা কি ছিল? দেহি পদবল্লভ মুদরম। কৃষ্ণ রাধারানীকে বলছে, হে রাধে, তোমার পায়ের ধুলো আমাকে দাও, আমি মাথায় রাখবো। জয়দেব বলে উঠল, এটা কোনোদিন হতে পারে না, যিনি সৃষ্টির শ্রেষ্ঠা ভগবান, সে কোনোদিন পায়ের ধুলো নিতে পারে না, তাই এটা আমি কোনোদিন লিখবো না। তাই গ্রন্থটা কমপ্লিট নয়, আনকমপ্লিট হয়ে রইল। ভগবান একদিন বৃন্দাবন থেকে এসে হাজির হলো। জয়দেব স্নান করতে গেছে, আর ভগবান জয়দেবেরই বেশ ধরেছে। জয়দেবেরই বেশ ধরে দরজায় এসে দাঁড়িয়েছে। পদ্মাবতী দেখলো তার স্বামী, স্বামী এত তাড়াতাড়ি স্নান করে ফিরলে? হ্যাঁ ফিরে এলাম, ভাতের ব্যবস্থা করো, ভাত বাড়ো, আমি ভাত খাবো। ঘরের ভেতরে ঢুকেছে, ঢুকে বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা কাজ সেরে দিই। কি কাজ? বলে গ্রন্থ শেষ অংশ লিখতে পারিনি, ওটা লিখে কমপ্লিট করি, তারপরে ভাত খাবো। নিজের হাতে ভগবান লিখে দিল। পদ্মার হাতে ওই হাঁড়ির ভাত খেল, অর্ধেকটা ভাত খেয়ে অর্ধেকটা রেখে দিল। স্বামী সেবা হয়ে গেলে সেই থালাতেই স্ত্রী সেবা করে।
জয়দেব যখনই ঘরের মধ্যে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল, এদিকে পদ্মা সেবায় বসেছে। এবার প্রকৃত পদ্মাবতী স্ত্রী, এই প্রকৃত স্বামী জয়দেব স্নান করে ফিরছে, এসে দেখছে তার স্ত্রী ভাত খাচ্ছে। জয়দেব বলে উঠল, কি গো, এখন গোপালের সেবা হলো না, আমার সেবা হলো না, তুমি আমার স্ত্রী, তুমি আগে থাকতে খেতে শুরু করে দিলে, ছি ছি, এটা তুমি কি করলে? পদ্মা একবার দরজার দিকে দেখছে, একবার ঘরের দিকে দেখছে। কেন না কিছুক্ষণ আগে একজন সেবা করে ঘরে দরজা দিয়েছে, বাইরে আবার দাঁড়িয়ে আছে। পদ্মা বলে, আমি তো ভুল করিনি, কিছুক্ষণ আগে তুমি সেবা করলে। আমি সেবা করেছি? হ্যাঁ, তুমি কিছুক্ষণ আগে সেবা করলে, তুমি বললে তোমার গ্রন্থের শেষ অংশ বাকি আছে, তুমি নিজের হাতে লিখলে, লিখে তুমি সেবায় বসেছ। যেই বলেছে নিজের হাতে লিখলে, সঙ্গে সঙ্গে জয়দেব বলে, কেন সত্যি এটা তুমি বলছো? বলে, আমি মিথ্যে বলিনি, যাও গ্রন্থটা খুলে দেখো। জয়দেব এসে সত্যি দেখলো যে গ্রন্থটা শেষ অংশ লেখা আছে, সমাপ্ত করা আছে। ভগবান নিজের হাতে লিখে গিয়েছিল, দেহি পদবল্লভ মুদরম মিদরম, হে রাধে তুমি তোমার পায়ের ধুলো আমাকে দাও। সঙ্গে সঙ্গে ছুটে এসে জয়দেব পদ্মাবতীর পা দুটো জড়িয়ে ধরেছে। পদ্মা বলে উঠল, তুমি আমার পায়ে ধরলে কেন? আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী। স্বামী কোনোদিন স্ত্রীর পায়ে পড়ে না। জয়দেব বলে উঠল, হ্যাঁ, স্বামী কোনোদিন স্ত্রীকে প্রণাম করে না, কিন্তু স্ত্রী যদি বৈষ্ণবী হয়, স্ত্রী যদি জগৎপতি স্বামী ভগবানকে যদি স্বামীরূপে বরণ করে নেয়, তাহলে এই গৃহ স্বামী তাকে প্রণাম করে। তুমি কি বলছো তুমি জানো না তুমি কাকে সেবা দিয়েছ, তুমি জানো না কে আমাদের হাঁড়ির ভাত খেয়ে গেছে। ভগবান এসেছিল আমাদের ঘরে, ভগবান নিজের হাতে সেবা করেছে। কি বলছো? আমার হাতে? হ্যাঁ, তুমি ভাত বেড়ে দিয়েছো, তুমি পাকার বাতাস করেছো, ও সেবা করেছে। বলো কোন ঘরে? না, ওই ঘরে দরজা বন্ধ করেছে। পদ্মাবতী ছুটে গিয়ে দরজা খুললো, কিন্তু বিছানায় কতগুলো ফুল পড়ে আছে। সেই ফুলগুলোকে মাথায় তুলে নিল জয়দেব। ভগবান দৈববাণী করে বলল, জয়া, তুমি বৃন্দাবনে গিয়েছিলে, আমি তোমাকে বৃন্দাবন থেকে ফিরিয়ে দিয়েছি।
সবাই বলে আমি মাটির গোপাল, সবাই বলে আমি পাথরের গোপাল, আমি নাকি খেতে পারি না। তাই তোমার দরজায় আমি এসেছিলাম, তোমার স্ত্রীর হাতে তোমার হাঁড়ির ভাত আমি খেয়ে গেলাম। জগৎ সংসারে আমি প্রমাণ করলাম যে কেউ যদি মাটির গোপালকে ভক্তি করে সেবা দেয়, বৃন্দাবনের ভগবান এসে তার হাঁড়ির ভাত নিজের হাতে খেয়ে যায়। প্রসাদ আমি রেখে গেলাম, এটা প্রসাদ, যাও তোমার গ্রামে বিতরণ করো। জয়দেব পদ্মাবতী সেই প্রসাদ নিয়ে কেন্দুবিল্ল গ্রামে এলো। গ্রামের মানুষের হাতে প্রসাদ দিল, কৃষ্ণ প্রসাদ পেল। ছুটে গেল কাকার কাছে প্রসাদ নিয়ে, কাকা একটু প্রসাদ মুখে দাও, এটা ভগবানের প্রসাদ, এ প্রসাদ পেলে সব পাপ চলে যায়। আপনারা যেটা সেবা করে বসেছেন এটা হচ্ছে প্রসাদ, এটা ফ্রায়েড রাইস নয়, এটা ভাত নয়, এটা হচ্ছে প্রসাদ। তাই এ প্রসাদে জীবনের সর্বপাপ চলে যায়। তাই যেখানেই যাবেন, যেখানেই সেবার ব্যবস্থা থাকবে, আপনি যতই পেট ভরা থাকুক না কেন, আপনি প্রসাদের মতো হলেও একটুখানি আপনি মুখে দেবেন। জগৎ সংসারে এই প্রসাদ শুরু হয়ে গেল ওই জয়দেবের কাছ থেকে। গ্রামের মানুষ শুরু করেছিল এই প্রসাদ। গ্রামের মানুষ বলে উঠল, জয়া, যে প্রসাদের গুণে একটা পাগল যদি ভালো হয়ে যায়, তাহলে ভগবানের মহা মহাপ্রসাদ, যতদিন চন্দ্র সূর্য থাকবে জয়া তোমারই নামে আমরা লীলা প্রকাশ করে যাব। আজ থেকে এই গ্রামে প্রসাদের ব্যবস্থা করা হবে, একটা মাস ধরে প্রসাদ বিতরণ হবে। ভক্ত যে মরে না, তার চির অমর হয়ে থাকবে। তাই এক মাস ধরে তোমারই নাম অনুসারে মেলা হবে, আর সেই মেলার নাম হবে জয় দেবের মেলা। ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ করে দিল, যদি ডাকার মতো ডাকা যায় তাহলে ভগবানও এসে হাঁড়ির ভাত খেয়ে যায়। ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ও যে ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ও যে চাঁদ বদনে সবাই একবার হরি হরি বল,
ও যে
সর্বদনে সবাই একবার হরি হরি বলো।
ও যে চাঁদ বদনে সবাই একবার হরি হরি বল।